চলে আসলাম আমাদের হাইকিং শেষ করে। Do you like this trip?
So good.
So good, right?
So good.
Yeah, it's so beautiful.
<laughs> So beautiful.
Yeah.
Yeah. Amazing.
Yeah. So they came from, you came from?
From London.
Mahanta came from London, but originally you are from Nepal.
Yes. Nepal, yes.
Yeah, and we came from Canada, and <laughs> originally we are from Bangladesh, so we are neighbor.
Yeah. She's taking our picture, we're taking her picture.
<laughs> Yeah, that way we know each other.
Yeah, no, exactly.
<laughs> That's so nice.
<laughs> And it's happy hour right now, so <laughs> we're all happy.
Thank you. <laughs> Having fun.
<laughs>
<laughs> Okay.
Perfect.
Thank you.
2023-এর ভিয়েতনাম ট্রিপের এটা হলো চতুর্থ ভিডিও। হাইকিং ট্রিপ থেকে ফিরে শাওয়ার নিয়ে ফ্রেশ হলাম, রেডি হলাম ইভিনিং অ্যাক্টিভিটিসে যাওয়ার জন্য। সন্ধ্যা নেমে আসছে, শিপগুলো আস্তে আস্তে চলছে, কেউ কেউ নোঙ্গর করে ফেলেছে। আমরা আছি ভিয়েতনামের হালং বেতে ক্রুজ শিপে। দুদিন এক রাতের ট্রিপে এসেছি। প্রাকৃতিক সৌন্দর্য এক এক সময় দিনের এক এক রকম, মনটা একদম কেড়ে নেয়। কেমন লাগছে আপনাদের? কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমার ভালো লাগবে। মাঝে সুইমিং আওয়ার ছিল, আমি ভেবেছিলাম সুইমিং করব, কিন্তু জলটা অনেক ঠান্ডা ছিল আর অনেক স্রোত ছিল, কারেন্ট ছিল, তাই আর নামলাম না। এখন টপ ফ্লোরে যাব, কুকিং লেসন আছে, স্প্রিং রোল বানানো শেখাবে, সবজি আছে আর চিকেন আছে। উনি সব কিছু একসাথে মিশাচ্ছেন। উনি সবাইকে শেখালেন এবং তারপর বললেন কেউ যদি ট্রাই করতে চায় ট্রাই করতে পারে। আমি তাই ট্রাই করছি স্প্রিং রোল। ভেজিটেবল, মিট সব কিছু মাখানো সেই জিনিসগুলো দিচ্ছি ওখানে। এখন আমি ফোল্ড করব, ফোল্ড করছি প্রথমে দুই সাইড, তারপর নিচ থেকে ফোল্ড করে উপরে আনব, রোল করে ফেলছি। হয়ে গেল আমারটা, ওনারটাও হয়ে গেছে। দেখছি কারটা ভালো হচ্ছে। কেউ নাই নিচে, সেজন্য আমি ক্রুজটা একটু দেখাচ্ছি। আমরা প্রথমে ঢুকলাম, সুন্দর ড্রয়িং রুমের মতো ওয়েটিং রুম আছে, বাথরুম আছে, একটা ডেস্ক আছে রিসেপশনের মতো। এটা হলো ফার্স্ট ফ্লোরের, যারা নিচে থাকে, যাদের রুমগুলো নিচে, দুই পাশেই রুম আছে। তারপর চলে যাচ্ছি উপরে, একজন আমার জন্য ওয়েট করছে। এখানে দোতলার বেডরুমগুলো এবং ডাইনিং রুম আছে। আমরা দোতলার একটা রুমে আছি। এখন চলে যাচ্ছি টপ ফ্লোরে, ছাদে। তিনতলা, এখানে বার আছে, বসার জায়গা আছে এবং সানবাথ করারও জায়গা আছে। আমাদের ম্যানেজার বললেন রাতের বেলা শিপগুলো সব নোঙর করে থাকে, এটা গভর্নমেন্টের নিয়ম। প্রায় 30টা শিপের মতো নোঙর করে আছে। সেদিন ছিল আমার জন্মদিন। আমার হাজব্যান্ড অ্যান্ড বাচ্চারা মিলে শিপের ওদেরকে জানিয়েছিল অর্গানাইজ করতে। এটাও ছিল আমার জন্য একটা সারপ্রাইজ। কি যে ভালো লাগছিল! এই ছোট ছোট সুখের মানেই তো জীবন। Life is so beautiful. আমার ছাড়া আরেকজনের জন্মদিন ছিল। হ্যাপি বার্থডে মিউজিক বাজছিল, কিন্তু সেটা তো আর ভিডিওতে দেওয়া যাবে না। ক্রুজের স্টাফরা এসে হাততালি দিয়ে আমাকে উইশ করলো। বাচ্চাদেরকে খুব মিস করছিলাম, তবে আমাদের দুজনের সুন্দর সময় কেটেছে।
সৃষ্টিকর্তার অপূর্ব সৃষ্টি হালং বে। এখন আমরা সূর্যোদয় দেখব আর আমি একটু ভিডিও করব। অপূর্ব লাগছে।
সূর্যোদয়, একটা সুন্দর দিনের সূচনা দেখছি। আমিও উপভোগ করছি, আপনাদের সাথেও শেয়ার করছি। Beautiful sunrise from Halong Bay, Vietnam. আমার মেয়ে সব প্ল্যান করেছিল এই ট্রিপটার, আর আমার মেয়ে আর মেয়ে জামাই আমাদেরকে গিফট করেছিল। কিছু সুন্দর সুন্দর ছবি তুলেছিলাম, ভিডিওর সাথে অ্যাড করে দিলাম। আমাদের ক্রুজের নাম অর্কিড ক্রুজ। সকালে এক্সারসাইজ ক্লাস ছিল, আমিও জয়েন করেছিলাম। তারপর সকালের নাস্তা।
Morning from Halong Bay. আজকে আমাদের দ্বিতীয় দিন আরম্ভ হলো। আমরা সকালবেলা সূর্যোদয় দেখলাম, তারপরে আমরা এক্সারসাইজ করলাম, ব্রেকফাস্ট করলাম, আর বোট আবার চলতে শুরু করেছে। আজকে আমাদের শেষ দিন, একটু পরে আমরা কি অ্যাক্টিভিটিস আছে দেখব, তারপর আমরা ফিরে যাব আবার। একটা অপূর্ব এক্সপিরিয়েন্স হলো, অপূর্ব সুন্দর নেচার। আর যারা আমাদের সাথে ছিলেন বোটে তাদের সাথেও সুন্দর আলাপ হলো, ভালো লাগলো, অনেকের সাথে পরিচয় হলো, বিভিন্ন দেশ থেকে আসা। Beautiful country, just love it. আর মানুষগুলো অসম্ভব ভালো। ভিডিওগুলো আমি সব পরে আপলোড করব, কারণ আমি এক এক জায়গায় যাচ্ছি, অনেক ভিডিও হচ্ছে, একটার পর একটা ভিডিও আপলোড করতে থাকবো, কিন্তু এটা আমার কিছুদিন পরে আমি আপলোড করব। আর এখানে যারা কাজ করে তারাও খুব ফ্রেন্ডলি, মিশুকে, ভালো লেগেছে। সো এখন কায়াকিং হবে, আমরা কায়াকিং একটু চেষ্টা করব, দেখি কেমন লাগে। কায়াকিংয়ে যাচ্ছি আমরা, কায়াকিং করছি হালং বেতে। ওয়াও, আমাদের শিপ থেকে নামলাম, এখন আমরা আধা ঘন্টা কায়াকিং করব। সব শিপগুলো যাচ্ছে, আমাদেরটাও যাচ্ছে একই সাথে, কারণ ওদের একটা টাইমিং আছে। একসাথে এখন সবাই মিলে চলে যাচ্ছে।
কি যে সুন্দর, বাহ, অপূর্ব। আমরা একটু একটু করে আগিয়ে যাচ্ছি। ওই যে দূরে শহর দেখা যাচ্ছে, চলে এসেছি প্রায়।
যাত্রা প্রায় শেষ, আমরা চলে যাচ্ছি, প্রায় কাছাকাছি চলে আসছি। কিন্তু এত ভাল লাগছে আর এত সুন্দর এখানের সব নিয়মকানুন, এত শিপ যাচ্ছে, এত বোট যাচ্ছে, কোনো বোটে শব্দ হচ্ছে না আর খুব আস্তে আস্তে যাচ্ছে, পরিবেশ বান্ধব। আমাদের ম্যানেজারের সাথে কথা হলো, উনি বলল অনেক কিছু এখানে নিয়ম মেনে চলতে হয়। খুবই খুবই সুন্দর আর এনভায়রনমেন্টটাকে ভালো রাখার জন্য। That's wonderful. ভালো থাকেন সবাই, আবার দেখা হবে অন্য কোথাও। Bye, thank you so much. Bye bye. Thank you so much. Thank you. Bye. এখন যাওয়ার সময় হয়ে গেল। বাচ্চাগুলো এত ভালো, কিউট, সুন্দর সার্ভিস দেয়, সবসময় হেসে খেলে।
ক্রুজ শিপ থেকে আমরা আবার ছোট বোটে আসলাম, আমাদের নাবিক আর ওরা হাত নেড়ে আমাদেরকে বাই দিয়ে দিল। আবার বাসে করে আমরা শহরে আসলাম, হোটেলে যাচ্ছি। যদিও অনেক পরে আপলোড করছি ভিডিওগুলো, আশা করি আপনাদের ভালো লাগছে আমার সাথে ভিয়েতনাম ঘুরতে। ভিডিওতে কমেন্ট করে জানাবেন। যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, ফ্যামিলির সাথে। আমার ভিডিওতে চোখ রাখবেন, আরও ভিডিও আসছে আপনাদের জন্য। এরপরে আসছে শহরের ভিতরে কিছু টুরিস্টিক প্লেস আছে, সে প্লেসগুলো দেখতে গিয়েছিলাম, সেগুলোর ভিডিও আসছে।
আমি বাসে করে যাচ্ছি, বাসের জানলা দিয়ে যা দেখছি তাই ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করছি। আমার খুব ভালো লাগে বিভিন্ন দেশে গেলে বিভিন্ন দেশের ঘরবাড়ি, প্রাকৃতিক সৌন্দর্য, ট্যুরিস্টিক প্লেস এবং মানুষের জীবনযাত্রা দেখতে, জানতে আর মজার মজার খাবার খেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Please keep an eye in my channel. You can see more videos.
If you are not yet subscribed my channel, please subscribe my channel and share with your friends and family.